নির্বাচন যত এগিয়ে আসছে ততই ভোট প্রচারে ঝড় তুলছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। বৃহস্পতিবার তিনি রাজধানীর অ্যাডভাইজার চৌমুহনী এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করেন। প্রার্থী ছাড়াও বিজেপি কর্মীরা পৃথক পৃথকভাবে বাড়ি বাড়ি ভোট প্রচার করে যাচ্ছে। বৃহস্পতিবার চান্দিনামোড়া এলাকায় পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও রামনগর উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার করেন পুর নিগমের পনেরো নং ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাস ও রামনগর মণ্ডলের সভাপতি তাপস কুমার দেব। বিজেপি প্রার্থী দীপক মজুমদার এদিন বাড়ি বাড়ি গিয়ে কথা বলেন গণদেবতাদের সাথে এবং গণদেবতাদের আশীর্বাদ প্রার্থনা করেন তিনি। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী দীপক মজুমদার বলেন, বাড়ি বাড়ি ভোট প্রচারে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। আগরতলা পুর নিগমের কাজে খুশি মানুষ। তিনি আশা ব্যক্ত করেন উপনির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হবেন। তিনি আরো বলেন, বিগত নির্বাচনের তুলনায় এবার রামনগর কেন্দ্রে সংখ্যালঘু ভোট বেশি পাবেন।
আমাদের রাজ্য সরকারের এবং পৌর নিগমের কাজে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা রামনগরে এবার রেকর্ড করতে যাচ্ছে নির্বাচনে।